কালকের বৃষ্টি হওয়ার কারণে পুরো পাড়াটা পুরো নোংরা হয়ে গেছে, তো আমরা সবাই মিলে পরিষ্কার করার কাজে লেগে পড়ি। তিন থেকে সাড়ে তিন ঘন্টা কাজ করার পর পাড়াটা কিছুটা দেখতে লাগছিল এরকম। এদিকে আমরা কষ্ট করে ঠাকুরতলাটা পরিষ্কার করেছি বলে এদিকে এ আমাদের জন্য লস্যি তৈরি হচ্ছে। তোমরাও যদি এই লস্যি খেতে চাও তাই অবশ্যই কমেন্টে বলো, এ হোম ডেলিভারি করে, তা তোমাদেরও ও লস্যিটা বাড়ি দিয়ে আসবে। তো আগের দিন ঝড় হওয়ার কারণে রাস্তাও পাতা পড়ে ভর্তি হয়েছিল, তো আমাদের হাতে টাইম থাকার কারণে আমরা রাস্তাটাও পরিষ্কার করে নিলাম সবাই মিলে। যে আবার ঘরে ঝাঁটা মারে না, সে আবার আজকে রাস্তায় ঝাঁটা মারছে। সূর্যটা আজকে কোন দিকে উঠেছিল সেটাই বোঝা যাচ্ছে না। তো সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করার জন্য রাস্তায় কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো তোমরা যাওয়ার আগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।